আপনাদের সকলের মনে হতে পারে যে নেপালে হয়তো আজ আগুন লেগেছে, কিন্তু এই অগ্নিসংযোগ শুরু হয়েছিল আজ থেকে প্রায় কুড়ি বছর আগে। দু হাজার ছয় সালে যখন রাজা জ্ঞানেন্দ্রকে ক্ষমতাচ্যুত করা হয়, তখন তারপরে সেখানকার মানুষ লোকতন্ত্র আন্দোলন শুরু করে এবং নিজেরা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে। প্রথম প্রথম সবাই ভেবেছিল যে অবস্থার উন্নতি হবে এবং আরও বেশি অবনতিই হয়েছে। আর ঠিক এভাবেই দু হাজার আট সাল থেকে এখনও পর্যন্ত প্রায় চোদ্দোটি রাজনৈতিক দল নেপালের শাসন ক্ষমতায় এসেছিল, কিন্তু কেউই নিজেদের পূর্ণ সময়কাল অর্থাৎ পাঁচ বছর কমপ্লিট করেনি। কিন্তু এটাই সবচেয়ে বড় বিষয় ছিল না, এর থেকেও বড় বিষয় ছিল যে এই সময়কালের মধ্যে ম্যাক্সিমাম টাইমটা কেপি ওলি, পুষ্পকমল দাহল এবং শের বাহাদুর এরা তিনজন নিজেরা একটা নেক্সাস চালাচ্ছিল, অর্থাৎ একটা মিউজিক্যাল চেয়ার করে নিজেরাই ক্ষমতায় টিকেছিল। আর এই তিনজনের শাসনকালেই সবথেকে বড় বড় দুর্নীতিগুলো হয়েছিল। যেমন ধরুন দু হাজার সতেরো সালে এয়ার বাস দুর্নীতি, তারপরে দু হাজার কুড়ি সালে এনাফ is enough campaign চালিয়ে অনেকে প্রোটেস্টের রাস্তায় নেমেছিলেন। এই দুর্নীতিগুলোর মধ্যে আনএমপ্লয়মেন্ট প্রায় টোয়েন্টি পার্সেন্ট নিচের দিকে নামে, আর প্রতিদিন গড়ে দু হাজার জন দেশীয় যুবক অন্য দেশে কাজের সংস্থানের জন্য বেরিয়ে পড়ে। আর শেষমেশ দু হাজার পঁচিশ সালে সেখানকার young generation nepo kid campaign চালিয়ে রাস্তায় নেমে পড়ে এবং তারা এই আন্দোলনের মাধ্যমে দেখায় যে কিভাবে একটা নেপোটিজম চক্র চলছে, অর্থাৎ সেখানকার প্রধানমন্ত্রী থেকে তারা সংসদের মন্ত্রী আমলারা পর্যন্ত নিজেদের বাচ্চাদেরকে বিদেশে পড়াচ্ছে এবং তারা কেমন একটি বিলাসবহুল জীবনযাত্রার সঙ্গে যুক্ত থাকছে। আর সোশ্যাল সাইটগুলোতে ইয়ং জেনারেশনের কণ্ঠ রোধ করার জন্য গত চৌঠা সেপ্টেম্বর সেখানকার সরকার ইন্টারনেটের ছাব্বিশটি সোশ্যাল সাইটকে ব্যান করে। আর আমরা সবাই দেখেছি গত আটই সেপ্টেম্বর সেখানকার ইয়ং জেনারেশন সেখানকার পার্লামেন্ট থেকে সমস্ত নেতা মন্ত্রীদেরকে বিতাড়িত করে। আর এই আন্দোলনে প্রায় উনিশ থেকে বাইশ জন আন্দোলনকারী নিজেদের প্রাণ হারান এবং প্রচুর পরিমাণে সরকারি সম্পত্তি ক্ষতি হয়।